কোপা আমেরিকা ও বিশ্বকাপ জেতা জার্সি নিয়ে আর্জেন্টিনার মেসির জাদুঘর। ক্লাব ফুটবলে ভরা মৌসুম হলেও লিওনেল মেসির ব্যস্ততা নেই। মেজর লিগ সকারে ইন্টার মায়ামির মৌসুম শেষ হয়ে যাওয়ায় আর্জেন্টাইন মহাতারকার এখন অখণ্ড অবসর। এই অবসরে ডিসেম্বর মাসে মেসির জীবনে আলাদা আবেদন নিয়ে আসে। দুই বছর আগে ডিসেম্বরে যে কাতারের রাজধানী দোহার লুসাইল স্টেডিয়ামে অমরত্বের আখ্যান রচিত হয়েছিল, অপূর্ণতা ঘুচেছিল মেসির আর আর্জেন্টিনার ছত্রিশ বছরের অপেক্ষার। গত আঠারোই ডিসেম্বর ছিল আর্জেন্টিনার তৃতীয় বিশ্বকাপ জেতার দুই বছর পূর্তির। দুই বছর আগে সর্বজয়ীর তালিকায় নাম লেখানোর সেই স্মৃতিচারণায় মেসির অরুচি নেই। একই রকমভাবে আর্জেন্টিনার জার্সিতে জেতা দুটি কোপা আমেরিকা শিরোপাও আর্জেন্টিনার অধিনায়কের হৃদয়ের খুব কাছাকাছি। এই শিরোপাগুলোর সঙ্গে জড়িয়ে থাকা সবকিছুর প্রতি আলাদা ভালোবাসা কাজ করে তার। রোসারিওর সান্তাফের সন্তান মেসির জন্মভূমিতে তার নিজের জার্সি নিয়ে একটি জাদুঘর খুলেছেন, আর সেই জাদুঘরে স্থান পেয়েছে সেই জার্সিগুলোর, যেগুলো গায়ে চাপিয়ে আর্জেন্টিনাকে শিরোপা এনে দিয়েছিল। দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশের কোপা আমেরিকা এবং দু হাজার বাইশ বিশ্বকাপে গায়ে চাপানো সবগুলো জার্সি নিয়ে খোলা এই জাদুঘরের ছবি মেসি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে। জাদুঘরের কাছে ঘেরা দেয়ালে সারি সারি সাটিয়ে রাখা হয়েছে জার্সিগুলো, যেখানে সবার উপরে সারিতে দু হাজার একুশের কোপা আমেরিকার জার্সি, যে টুর্নামেন্ট জিতে আর্জেন্টিনার আটাশ বছরের শিরোপা খরা ঘুচিয়েছিলেন এই মহাতারকা। সেই টুর্নামেন্টে সাত গোল করে মেসি সেরা খেলোয়াড় এবং সর্বোচ্চ গোলদাতাও হয়েছিল। এরপর আরও দুই সারিতে আছে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ কোপা আমেরিকার জার্সি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের স্মৃতি স্মরণ করে এবং আসন্ন বড়দিন উপলক্ষে ভক্ত সমর্থকদের জন্য আরও ছবি পোস্ট করেছেন মেসি। সেই ছবিতে মেসিকে বিশ্বকাপের রেপ্লিকা পাশে রেখে বোতল থেকে পানপাত্রে আর্জেন্টিনার ঐতিহ্যবাহী পানীয় ক্যালোনিটি ঢালতে দেখা গেছে। দুই বছর আগে এটা একটা তিক্ত একটা বছরের শেষ মাস হিসেবে শেষ হতে পারত, কিন্তু এটা আমার খেলাধুলার ক্যারিয়ারের সেরা মুহূর্ত হয়েছে এবং এখন প্রতি ডিসেম্বরে এই স্মৃতি আমার কাছে ফিরে আসে। সবাইকে দুই বছর পূর্তির শুভেচ্ছা। চলতি বছর মেসিকে খেলার মাঠে দেখার কোনো সম্ভাবনা নেই। আগামী বছর ফেব্রুয়ারিতে এমএলএস এর নতুন মৌসুম শুরু হলে ফের ইন্টার মায়ামিতে জার্সিতে এই মহাতারকাকে দেখা যাবে। অন্যদিকে যে শর্ত পূরণ হলে অবসর নেবেন এমি মার্টিনেস। ব্যালন ডিওরের মঞ্চে টানা দুই মৌসুমে সেরা গোলরক্ষকের ইয়াসিন ট্রফি জিতেছেন আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেস। দুদিন আগেই ফিফা the best গোলরক্ষকের পুরস্কারও জিতলেন তিনি, যা মাঠের পারফরমেন্সে দলের হয়ে তার ভূমিকা কেমন বা দিবুর সাম্প্রতিক সময়টা কতটা ভালো কাটছে এরই উৎকৃষ্ট উদাহরণ। এরই মাঝে তাকে গ্লাভস জোড়া কবে তুলে রাখবেন এমন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। এমি মার্টিনেস অবসরের প্রতিজ্ঞা করে বেশ চমকে দিয়েছেন সবাইকে। আর্জেন্টিনার এই বিশ্বকাপ জয়ী গোলরক্ষক বলেন, এমন কোনো জাতীয় দল আছে যারা পরপর দুবার বিশ্বকাপ জিতেছে? যদি আমি আর্জেন্টিনার হয়ে দুবার বিশ্বকাপ জিততে পারি অবসর নিয়ে নেব। আমি প্রতিজ্ঞা করছি, তোমাদের আজই বলে দিয়ে গেলাম, আমি সেই বিশ্বকাপের পরেই অবসর নেব।